অনেক সময় হয় কি যে আমরা হচ্ছে অপবর্তন নিয়ে একটু সমস্যায় পড়ি। অপবর্তন এখানে আমি লিখি যে অপবর্তন, আমার হাতের লেখা অতটা ভালো না, একটু বুঝতে একটু সমস্যা হয় হয়তো তোমাদের। অপবর্তন, তো অপবর্তনের যে গ্রেটিং ধ্রুবক সেটাকে আমরা লিখতে পারি যে গ্রেটিং ধ্রুবক, গ্রেটিং ধ্রুবক কত ভাই? এ মানে কি দ্বারা প্রকাশ করে? এ প্লাস বি সমান সমান ওয়ান বাই এন, এটা দ্বারা কিন্তু আমরা লিখতে পারি, ঠিক আছে। এরপরে সমীকরণ কী হবে? গ্রেটিং, গ্রেটিংয়ের যে সমীকরণ সেটা হবে এরকম যে গ্রেটিং সমীকরণ হবে তোমার ডি সাইন থিটা সমান সমান কী হবে? এন ল্যামডা, বুঝলা? এরপরে আর কি কি লিখতে পারি? যখন ধ্বংসাত্মক ব্যতিচার হবে, ধ্বংসাত্মক ব্যতিচারের ক্ষেত্রে কী হবে? ডি সাইন থিটা সমান সমান হবে তোমার N plus one by lambda, ঠিক আছে, এটা হবে। আর আমরা কি জানি বলতো, সাইন থিটা সমান সমান হচ্ছে তোমার বড় হাতের এন ছোট হাতের এন, এরপর হচ্ছে তোমার ল্যামডা, এবং এ সাইন থিটা সমান সমান হচ্ছে তোমার এন ল্যামডা। এরপরে এরপরে আমরা কিন্তু এন এর মানও বের করতে পারবো। এন এর বড় হাতের যে এন, এই যে এন এর মান কীভাবে বের করতে হয়, এন সমান সমান হচ্ছে তোমার এ প্লাস বি। এরকমভাবে তোমরা দেখবা তোমাদের যে ওই যে কি বলে এটাকে মেডিজি আছে না, সেখানে এইটা দিয়ে অনেক ক্ষেত্রে কিন্তু ম্যাথ করা লাগতে পারে, ঠিক আছে। সেজন্য সবসময় এটা একটু মনে রাখার চেষ্টা করবা। মনে রাখার চেষ্টা কি, যদি প্র্যাকটিস করো তাহলে অটোমেটিকলি মনে এসে যাবে, যদি প্র্যাকটিস না করো তাহলে তাহলে আসবে না।